আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা জেনে নেব নিয়োগ প্রক্রিয়া কি, কত ভ্যাকেন্সি, আসন সংখ্যা বা শূন্যপদ কত, কত তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, কবে শেষ হবে, আবেদন প্রক্রিয়া অফলাইন না অনলাইন হবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। প্রথমে দেখো, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিবহন দপ্তরে অষ্টম পাশে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে, যেখানে বেতনের কথা বলে দেওয়া হয়েছে 11,500 টাকা। নিয়োগ প্রক্রিয়াটি West Bengal State Health Transport অর্গানাইজেশনের তরফ থেকে করা হয়েছে। যারা যারা এই রাজ্যের বাসিন্দার রয়েছে তাদের ন্যূনতম এবং খুবই সামান্য শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ভালো কোনো চাকরির খোঁজ করছো তাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতার রাজ্যের যে কোনো জেলা প্রান্ত থেকে যে কোনো আবেদনকারী এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। চলো দেখে নেওয়া যাক আবেদন প্রক্রিয়া কি রয়েছে। তো প্রথমে দেখো, নিয়োগকারী সংস্থা অর্থাৎ যে সংস্থা এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করবে অর্থাৎ নিয়োগ করবে, বলে দেওয়া হয়েছে স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন অর্থাৎ রাজ্য স্বাস্থ্য পরিবহন দপ্তরের তরফ থেকে এই নিয়োগ প্রক্রিয়াটি জারি করা হয়েছে। যেখানে মাসিক বেতনের কথা বলে দেওয়া হয়েছে যারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে এবং সেখান থেকে বাছাই করে যারা এই নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত হবে বা যাদেরকে বেছে নেওয়া হবে তাদের ন্যূনতম বেতন 11,500 টাকা থেকে শুরু হবে। লিঙ্কে নিয়োগের পত্র তথা অ্যাপ্লিকেশন ফরম্যাট ডাউনলোড করে নিতে হবে। পরে নিজেদের যাবতীয় তথ্য দিয়ে এই আবেদনপত্র ভালো করে পূরণ করতে হবে, ভুল করলে কিন্তু হবে না। তারপরে দেখো, সেখানে নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য তোমাদেরকে দিতে হবে। এরপরে যাবতীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস সমেত তোমরা যে সমস্ত তথ্য সেই ফর্মে দেবে সেই সমস্ত তথ্য প্রত্যেকটির স্ক্যান কপি এর সঙ্গে যুক্ত করে দিয়ে একটি খামের মধ্যে ভরে নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে কিন্তু পৌঁছে দিতে হবে। অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়াটি অফলাইনে হবে, অনলাইনে নয়। তার মানে এটাই বোঝা যাচ্ছে। তারপরে দেখো নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে। নিয়োগ প্রক্রিয়া দুটি ধাপে হবে। দুটি ধাপ মিলিয়ে মোট 50 নম্বর তোমাদের পরীক্ষা হবে। প্রথম ধাপ হবে টেকনিক্যাল স্কিল টেস্ট, অর্থাৎ তোমরা যে পদের জন্য আবেদন করেছো সেই পদে তোমাদের টেকনিক্যাল স্কিল টেস্ট হবে, যেখানে তোমাদের 30 নম্বর থাকবে। দ্বিতীয় ধাপ অর্থাৎ দ্বিতীয় পরীক্ষা তোমাদের ইন্টারভিউ অর্থাৎ মৌখিক পরীক্ষা হবে, যেখানে তোমাদের নম্বর থাকবে মোট 20 নম্বর। এই দুটি ধাপে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে, অর্থাৎ এই দুটি ধাপে তোমরা যত নম্বর পাবে সেই নম্বরের ভিত্তিতেই প্রার্থীদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে, আর সেই মেরিট লিস্টের ভিত্তিতে তোমাদেরকে নিয়োগ করা হবে। তারপর দেখো পদের নাম এখানে বলে দেওয়া হয়েছে। আবেদনকারী প্রার্থীদের ড্রাইভার পদে নিয়োগ বা নিযুক্ত করা হবে। প্রাথমিকভাবে নিয়োগ হবে সম্পূর্ণ চুক্তিভিত্তিক, অর্থাৎ তোমাদের ড্রাইভার পদে নিয়োগ করা হবে চুক্তিভিত্তিক, অর্থাৎ কন্ট্রাকচুয়াল নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলে দেওয়া হয়েছে, যেখানে স্বীকৃত যে কোনো বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ পর্যন্ত অর্থাৎ 8 পাস থাকতে হবে। যে সকল আবেদনকারী এই পরীক্ষায় আবেদন করবে তাদের ন্যূনতম যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অর্থাৎ 8 পাস করে থাকতে হবে। এছাড়া তারা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা বিএ দিয়েছো তারাও কিন্তু এই আবেদনের জন্য যোগ্য। তবে এখানে একটু বলে রাখি, যেটা টেকনিক্যাল স্কিল টেস্ট নেওয়া হবে সেটা কিন্তু তোমরা গাড়ি চালাতে পারো কিনা, তোমাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তোমরা কতদিন ধরে গাড়ি চালাচ্ছ, তার একটি যে এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা সেটা কিন্তু এই টেকনিক্যাল স্কিল টেস্টের মাধ্যমে 30 নম্বরের উপর পরীক্ষা নেওয়া হবে। আর 20 নম্বরের উপর পরীক্ষাটি তোমাদের মৌখিক নেওয়া হবে ইন্টারভিউয়ের মাধ্যমে, অর্থাৎ মৌখিক পরীক্ষার মাধ্যমে। এটুকু তোমাদেরকে ক্লিয়ার করে দিই। তারপরে দেখো প্রার্থীর বয়সসীমা বলে দেওয়া হয়েছে, ন্যূনতম 25 বছর বয়সের প্রার্থীরা কিন্তু এই আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ 40 বছর বয়সের প্রার্থীরা কিন্তু এই আবেদন জানাতে পারবে। তার মানে এটাই বোঝাচ্ছে যে তোমরা যাদের বয়স 25 বছর বয়স তারা কিন্তু এই আবেদন করতে পারবে এবং তার ঊর্ধ্বে এবং 40 বছর সর্বোচ্চ বয়স 40 বছর অর্থাৎ 40 বছরের নিচে বা 40 বছরের মধ্যে তোমাদের বয়স হয় তবে তারা এই আবেদনের জন্য যোগ্য।
আবেদনের শেষ তারিখের কথা এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের আবেদন এই প্রক্রিয়া সম্পূর্ণ বা তোমরা আবেদন করতে পারবে লাস্ট 7/2/2024 তারিখের মধ্যে এই আবেদন তোমাদেরকে জানাতে হবে। নিচে অফিসিয়াল নোটিফিকেশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে নিয়োগের আবেদনপত্র এবং আবেদনপত্র পাঠানোর ঠিকানাও তোমরা পেয়ে যাবে। নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে তোমাদেরকে কিন্তু 7/2/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এই আবেদনপত্র পাঠাতে হবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী নোটিফিকেশনগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরে ভিডিওতে।